ভালোই হয়েছে রান্না,
মুখে ঠেটিয়ে থাকো।
খুব সুন্দর হয়েছে। আমি নিজেই নিজেই বলছি ভালো হয়েছে। বলো।
দারুণ দারুণ, লাভলি খিচুড়ি। হুম।
কেমন হয়েছে? সুপার।
ভালো হয়েছে, খাও না।
পাখি
কড়াই তুলালো, এবার বেছে বনিয়ে নেবো, দিয়ে খিচুড়ি বানাবো। বনিয়ে সব রেডি করে বসাবো। এটা বনিয়ে ফেললাম।
আজ যেহেতু খিচুড়ি বানানো হবে সেই জন্য আমি বানাতে বসে গেছি, আর এক এক করে সবজিগুলো আমি কেটে নিচ্ছি।
দেখতে পেলে আজকে মা খিচুড়ি বানাবে, তোমাদের কাছে সেই ভিডিওটাই শেয়ার করব। আর আজ তো বৃষ্টি পড়ছে সকাল থেকে, কাল থেকে বৃষ্টি হচ্ছে, সারাদিন সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম ঠান্ডা ঠান্ডা আবহাওয়া খিচুড়ি বানাবো। তো মা বানাচ্ছে, সেটাই তোমাদের কাছে শেয়ার করবো। দেখো জল পড়ছে পুকুর ধারে, যে মা আছে, আর এই যে আমাদের রান্নাশালা, এখানে হবে খিচুড়ি বানানো হবে। তোমাদের কাছে পুরোটাই শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর জল পড়ছে, পুরো আবহাওয়াটা দেখো জাস্ট, বাইরে বাইরে কাদা হয়ে গেছে আমাদের, বাতাস দিচ্ছে প্রচন্ড। ওখানে আমাদের সামনে ঘাট, আর এই যে উনুন শাল। আর সারাদিন জল হচ্ছে, সেজন্য আমাদের গোপীকে আমরা বাইরে বার করতে পারিনি, তো নিজে খাঁচা থেকে বেরিয়ে ঘরের মধ্যে ঘোরাফেরা করছে, দেখতে পাচ্ছ? এ দেখো নিজেই বেরিয়েছে, বেরিয়ে ঘোরাফেরা করছে। আজকে বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, সেজন্য ওকে আমরা বার করিনি, তো একটু ঘুরুক, তারপর আমরা ওকে খাঁচার ভিতরে ঢুকিয়ে দেবো।
খিচুড়ি বসানোর জন্য ওখানে হাঁড়ি বসিয়ে দিয়েছে, আর এখানে খিচুড়ির জন্য যা যা জোগাড় লাগবে সেই জোগাড়গুলো সব করে নিয়েছে। এখানে জল রেখেছে, এখানে সব রকম মেশোর কলাই আছে, চাল আর বাঁধাকপিটা দেয়া হবে, আর এখানে বটবটি কলাই, পেঁয়াজ আর আলু পোস্ত হবে। আর খিচুড়ির জন্য এই আলুটা বানানো আছে। আর মশলা করার জন্য এখানে এই যে আদা রসুন, এটা মা বেটে নেবে। তো দেখতে পেলে সব জোগাড়টা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে মা খিচুড়িটা বানাবে, তোমরা একে একে ভিডিওটা দেখতে থাকো।
তো বাবা বললো খিচুড়ি যখন হচ্ছে তো গরম গরম মাছ ভাজাও হবে, সেজন্য বৃষ্টিও পড়ছিলো, মাছ ধরতে চলে গেল। তো যেই বড় সাইপিনাস মাছটা পেয়েছে, তো মাছটা দেখো, দেখে একদম রূপোর মতো মনে হচ্ছে চকচক করছে, আর পেটটা তো দেখেই মনে হচ্ছে ডিম আছে। আর এখন তোমরা জানোই আমার মাছ কাটা চলবে না, তো সেজন্য মাই মাছটা কেটে নেবে।
চালটা ভালো করে ধুয়ে নিয়েছি, এবারে হাঁড়িতে দিব। খিচুড়ি হচ্ছে, খিচুড়ি হবে। এই যে ভালো করে করে ধুয়ে নিলাম, চালটা হাঁড়িতে দিয়ে দিলাম। এবার সব দেবো সবজি টবজি সব। কলাইটা ভালো করে ধুয়ে নেবো, ধুয়ে রাখা কলাইগুলো এবার হাঁড়ি তুলে দেবো। কেটে রাখা বাঁধাকপি দিয়ে দিলাম। খিচুড়ি আলু কপি বরবটি দিয়ে দিচ্ছি, আলুও দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে কলাইগুলোও দিয়ে দিলাম, তা দিয়ে দিলাম। এবার সিদ্ধটা হোক, তারপরে মশলাটা এবারে মশলা বেটে কষে দেওয়া হবে।
মশলাটা কষবো, সেজন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল, মশলা এবং রসুন বাটা, আদা বাটা, কিটা পাঠিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো,
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে রে,
বাটা মশলার জল,
ঘর থেকে বেরোনো যায় রে।
দেখতে পাচ্ছ মশলার মধ্যে আমার তেল ছেড়ে গেছে,
মশলাটা এবারে খিচুড়ি দিয়ে দিলাম। খিচুড়িটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিচ্ছি খিচুড়ি। দিয়ে চলে যাচ্ছি খিচুড়ি। খিচুড়িটা হয়ে গেল, এবারে পোস্তটা চাপিয়ে দিলাম, পোস্তটা হয়ে যায়। করার জন্য আলু ভেজে দিলাম, তেল দিলাম, জিরে দিলাম, এরপরে আলু দিয়ে দিলাম, আলু লঙ্কা গুঁড়ি দিচ্ছি, আলুটায় জল দিয়ে দিচ্ছি, আলুটা জল দিয়ে সিদ্ধ হোক, ঢাকা দিয়ে দিচ্ছি। দিয়ে আমরা পাড়তে যাবো, আমরা চাটনি হবে। খাই বা যা বাহ বাহ করে টেনে দিচ্ছি দেখ।
সব ঝরে গেল, পরিয়ে দিতে হবে।
এইটাই গাদা, অনেক আমরা আছি।
পেরে নিয়ে গেল, আর যেগুলো পড়েছিল সেগুলো আমি এই যে কুড়িয়ে নিয়েছি। এখন চলো যাই। এই যে কটা আমরা নিয়ে নিয়েছি, তো চলো এগুলো কেটে নিই।
পাতা হলে ঠিক ছিল না। মাছটা এনেছে, এরপরে ডিমটা ভেজে দিই, ডিমটা ভেজে টকটা করবো।
আমরা দিচ্ছি তেল একবারে, আমরা চাটনি, আমরা চাটনি মাছের ডিম দিয়ে।
হুম,
কেমন ঝাল
ঝাল খায়। হুম,
আর ভাজা।
সত্যি আমরা তো বলে।
হ্যাঁ, ওই জন্য তার জাল হয়ে গেছে বলছে খেতে দিয়ে।
হুম, দেখতে পেলে মা ওদিকে সব রান্না করে নিয়েছে, খিচুড়ি, মাছ ভাজা, টক, পোস্ত সব কিছু হয়ে গেছে।
একটা বাজে
তো চলো এবারে সব একসাথে দেখিয়ে দিই।
নাকি
তা
খেতে দিচ্ছি না।
হ্যাঁ, পায়ে খিচুড়ির উপরটা করে
না,
বাংলি বাংলি ধরতে পারিনি বাবু।
সবটাই খাবি।
বলো কেমন হয়েছে? নিজেই তো রান্না করেছো।
ভালোই হয়েছে রান্না,
মুখে ঠেকিয়ে থাকো।
খুব সুন্দর হয়েছে। আমি নিজেই নিজেই বলছি ভালো হয়েছে।
কেমন হয়েছে বাবা?
বলো।
দারুণ দারুণ, লাভলি খিচুড়ি। হুম।
কেমন হয়েছে? সুপার।
ভালো হয়েছে, খাও না।
পাখিটা আমাদের কলা পাতার সঙ্গে মিশে গেছে। দেখো দেখো।
হ্যাঁ।
পোস্ত, মাছ ভাজা, চাটনি। আজকের ভিডিও কেমন হলো? যদি ভালো লাগে তাহলে লাইক করবে।